বন্ধুরা, তোমরা সবাই জানো এই যে সুমি সিম্পল লাইফের সুমির শাশুড়ি মানে কাকিমা পা কিন্তু ভেঙে গেছে, যেটা হয়েছে সরস্বতী পুজোর দিন। সরস্বতী পুজোর দিন আমরা বেড়াতে গেছিলাম, ওখান থেকেই হঠাৎ করে ফোন পেয়ে আমরা তড়িঘড়ি করে বাড়ি চলে আসি যে কাকিমার সিঁড়ি থেকে নামার সময় কাকিমার পা মচকে গেছে। তো আমরা সন্দেহ করেছিলাম হয়তো এমনি মচকে গেছে, কিন্তু না বন্ধুরা, পাটা ভেঙে গেছে। ভীষণই মানে একটা দুঃখজনক ঘটনা। তো এইটা হচ্ছে দু তিন দিন পরের দিন, যেদিনকে হচ্ছে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়েছিল পাটা প্লাস্টার করার জন্য। আর সরস্বতী পুজোর দিন মানে যেদিনকে হয়েছে পাটা ভেঙেছে, সেদিনকেই এক্স রে করা হয়ে গেছিলো, ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়েছিল। এটা হচ্ছে মঙ্গলবার দিন, কারণ মানে সানডে গেছে সরস্বতী পুজো আর আজকে হচ্ছে মঙ্গলবার। যেদিনকে দুর্ভাগ্যবশত সুমি আর উজ্জ্বল, দুর্ভাগ্যবশত না এটা ওদের কাজ, সুমি আর উজ্জ্বল গেছে সুন্দরবন ট্যুরে, মানে যেতেই হবে ওদের প্রমোশন ভিডিওর জন্য। আমাদেরও যাওয়ার কথা ছিল, কিন্তু আমার হাজব্যান্ড ছুটি পায়নি বলে আমরা যেতে পারিনি। তো কাকিমাকে নিয়ে এসেছি আমরা ডাক্তারের কাছে পাটা প্লাস্টার করানোর জন্য। পাটা প্লাস্টার করিয়ে করানো হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে চলে এসেছি। তো বাড়িতে এসে কাকিমা বলছে রান্না বান্না করে একেবারে খেয়ে দিয়ে যাবি। আমার ইচ্ছা ছিল না, কিন্তু বারে বারে বলছে যখন, তাই রান্না বান্না করে একেবারে খেয়ে দিয়েই আমরা বাড়িতে এসেছি। তো সামনে আমাদের একটা ঘুরতে যাওয়ার প্ল্যান আছে, তোমরা তো জানো কোথায় ঘুরতে যাব সেটা তোমরা জানো না, কিন্তু ঘুরতে যাওয়ার প্ল্যান আছে, তোমরা সেটা জানো। তো তো এখানে কাকিমার সঙ্গে আমি বসে গল্প করছি। কাকিমা বলছে তুই থাক, মানে তুই মানে রান্না বান্না কর, খেয়ে দিয়ে একবারে যা। তো আমার বর মশাই ইচ্ছা ছিল না, কিন্তু এই যে বলছি তাহলে ভাত করে দিয়ে যাই, রান্না বান্না করাই আছে, কোনো অসুবিধা নেই। আর কাকিমার হাজবেন্ড মানে কাকু আর কাকিমার ছোট ছেলে সজল মানে উজ্জ্বলের ভাই সুমির দেওর, ওরা রান্না বান্না করতে জানে, ওদের সেরকম কোনো প্রবলেম হয় না। তবুও আমি যখন গেছি তখন গোছগাছ করে গুছিয়ে গাছিয়ে দিয়েই আসি। আর সঙ্গে আছে উজ্জ্বলের দিদিমা মানে কাকিমার মা। তো যাই হোক, আমরা যাব এক জায়গায়, সেখানে যদি কাকিমা সুস্থভাবে যেতে পারতো ভীষণই ভালো লাগতো, কিন্তু কাকিমার পাটা এইভাবে চির খেয়েছে, মানে ভাঙেনি সেরকমভাবে, কিন্তু মানে চির খেয়েছে। তো পাটা যদি সুস্থ থাকতো তাহলে মানে মানে কি বলবো, পরিষ্কার হয়ে মানে ফ্রি হয়ে যদি যেতে পারতো তাহলে সেটা খুবই ভালো লাগতো। কিন্তু এখন কিছু করার নেই, এখন যেটা হয়ে গেছে সেটা নিয়েই আমাদের চলতে হবে। তো কাকিমা এই দেখো এখন বলছে আমি এখন অনেকটা ভালো আছি। এটা আগে যেমন প্লাস্টার করতো, মানে সেই সাদা গজ ফজ দিয়ে সে অনেক ভারী করে প্লাস্টার করে দিত, যেটাতে চলাফেরা করা খুব অসুবিধা হতো। এখন কিন্তু সেটা না, এখন প্লাস্টার এমন সুন্দর করে করেছে, হালকা করে, সেটাতে করে চলাফেরা করা সহজ হয়। আর ডাক্তার বলেই দিয়েছে যে আপনি যেতে পারবেন, আপনার কোনো প্রবলেম নেই। কিন্তু কাকিমা ভয় পাচ্ছে, যদি আমি না পারি, যদি আমার জন্য তোদের কোনো অসুবিধা হয়, তোরা চলে যা, আমি যাব না, এরকম একটা বলছে। কিন্তু আমরা কাকিমাকে ছেড়ে যাব না, কাকিমাকে নিয়েই যাব। আর ডাক্তারের চেক আপ আছে সামনে, চেক আপ করে ডাক্তার আরও ভালো করে বলে দেবে যে আপনি যেতে পারবেন, মানে আগের দিনই বলে দিয়েছে যেতে পারবেন, চেক আপ করে আরও মানে কনফার্ম করে দেবে। তো আর কি বলবো, কিছু বলার নেই, ভিডিওটা এই পর্যন্তই। আমি একটুখানি ক্লিপ তোমাদেরকে তুলে দেখালাম, কারণ তোমরা সবাই কাকিমার জন্য চিন্তিত, যেহেতু কাকিমা তোমাদের সবারই খুব প্রিয় একজন মানুষ আর ভালোবাসার মানুষ। সুমি সিম্পল লাইফের সুমির শাশুড়ি মা, যে মানে যারা সুমি সিম্পল লাইফ দেখো তারা সবাই জানো যে কাকিমা কতটা ভালো শাশুড়ি, কতটা ভালো মা, কতটা ভালো একজন মানুষ, সেটা আর বলার অপেক্ষা রাখে না, তোমরা জানো। তো চলো ভিডিওটা এই পর্যন্ত রাখবো। ভালো লাগলে পেজটা ফলো করো, আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। সুমি সিম্পল লাইফের সঙ্গে জুড়ে রয়েছি আমি, ভালো ভালো ভিডিও তোমাদেরকে প্রেজেন্ট করবো। আর সামনে তো ঘুরতে যাবো, খুব ভালো ভালো ব্লগ আসবে, তো দেখতে হলে পেজটা ফলো করে দিও, চ্যানেলটা।